প্রথমে ড্রোন কেনার পরে আপনাদের যে কাজগুলো করতে হবে, কিভাবে করবেন কাজগুলো আজকে আমি দেখাবো। প্রথমত ড্রোনটা খুলছি আমরা প্যাকেট থেকে, ঠিক আছে? ড্রোনটা খোলার পরে হচ্ছে ড্রোনটা প্রথমে আপনাকে ব্যাটারিটা কিছুক্ষণ চার্জে দিয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে চার্জ থাকে না। তো এখান থেকে হচ্ছে ব্যাটারিটা আমরা এখান থেকে খুলে ফেলবো। এই যে এখানে একটু প্রেস করলে আমি আবার একটু দেখাই দিই, এখানে জাস্ট একটু প্রেস করে নিচের দিকে পুশ দিবেন, ব্যাটারিটা খুলে গেছে। ব্যাটারিটা খুলে এখানে হচ্ছে ব্যাটারিটা আপনার লাগায়, তারপরে হচ্ছে এটা একটু চার্জ করে নিতে হবে। একটু চার্জ করে নেয়ার মধ্যে আমরা হচ্ছে অ্যাপটা ডাউনলোড করে ফেলবো। অ্যাপটার নাম হচ্ছে DJI fly. DJI fly অ্যাপটা ডাউনলোড করার পরে তারপরে হচ্ছে আপনার বাকি যে প্রসেসগুলো সেগুলো আপনাকে দেখাবো, ঠিক আছে? এখন আমরা চার্জে দিচ্ছি, তারপরে বাকি প্রসেসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। লাগাও চার্জে। তো আমরা ইতিমধ্যে ব্যাটারি চার্জ করে ফেললাম, আর হচ্ছে অ্যাপটাও ডাউনলোড করে ফেললাম। এখন অ্যাপটা কিভাবে সেটিং করবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে হচ্ছে আমরা দিব কানেকশন গাইড, এখানে দিয়ে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে while using this app allow দিয়ে দিব। তারপর হচ্ছে ইনস্টলিং হবে, এটা ইনস্টলিং হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এখানে চলে যাব বিফোর ফ্লাই। ফ্লাইয়ের আগে কি করতে হবে, এখানে কিছু ডিসক্রিপশন আছে, এটা পড়ার কিছুই নাই। তারপর হচ্ছে নেক্সট দিয়ে দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে নেক্সট দিয়ে দিব, ওকে দিয়ে দিব। এখন এইখানে হচ্ছে আমরা দেখতে পারবো লোকেশন আমার ড্রোনটা কোথায় আছে, ঠিক আছে। এখানে চলে যাই ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে এখানে হচ্ছে আমার ড্রোন কোনটা সেটা সার্চ করে এখানে দিতে হবে। যাই হোক, এখন হচ্ছে আমি আমার রিমোটটা আগে কানেক্ট করে নিই। এখান থেকে হচ্ছে দুটো স্টিক বের হবে ছোট, লাগাই নিলাম। তারপরে হচ্ছে কেবল আছে এটার মধ্যে, কেবলটা বের করে নিই। এই কেবলটা হচ্ছে আপনার এখানে সিম্বল দেওয়া আছে, এটা হচ্ছে রিমোটের মধ্যে যাবে। আর রিমোটের মধ্যে দুটো অপশন আছে, একটা হচ্ছে ফুল ব্ল্যাঙ্ক আর একটা হচ্ছে এই যে ডাটা কেবল কানেক্ট করার জন্য। এখানে এটা কানেক্ট করে তারপরে আপনার ফোনটা কানেক্ট করে ফেলবে এখানে দিয়ে।
ফোন অফ কিংবা ডিসকানেক্ট হয়ে গেলে এটা অটোমেটিক
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেলে আপনি এটা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারবেন। যে djineo, আপনার হচ্ছে djineo download করেন। ফার্স্ট হচ্ছে কি, এটা কিছু ডাউনলোড করে নিতে হবে, এক্স্যাক্টলি মডেল অনুযায়ী এটার হচ্ছে কিছু ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করতে হবে।
মডেল অনুযায়ী
এটা ফাইলটা ডাউন হয়ে যাক, ডাউনলোড হতে হতে আমরা হচ্ছে আমাদের ড্রোনটা সেট আপ করে ফেলি। ড্রোনের মধ্যে ব্যাটারিটা খুলে এখানে ব্যাটারিটা দিয়ে দিবেন, ঠিক আছে, হয়ে গেছে। তো এখানে হচ্ছে আপনার যেটা বলতেছে জিনিসটা হচ্ছে এখানে আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে খুলতে বলতেছে ক্যাপটা, হ্যাঁ, এখানে একটা ক্যাপ আছে ছোট, এই ক্যাপটা হচ্ছে প্রথমে খুলে আমাদেরকে নিতে হবে। তো ক্যাপটা খোলার জন্য এখানে একটু প্রেস করে হয়ে গেছে, ঠিক আছে, খুলে গেছে।
প্রেস করে দিতে হবে।
এখন এটা স্ক্যান কিভাবে করবেন, সার্চিং ফর ডিভাইস, এখানে আপনার প্রোডাক্টটা অন করতে হবে, যে এটা অন করে ধরতে হবে যে অন হয়ে গেছে, ঠিক আছে। এখন এটার মধ্যে অপশন আছে কিছু, অপশনটা আপনাকে প্রেস করে ধরে এই যে হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা ধরেন,
পুশ করে ধরে কতবার চাপতে হবে এটা?
এটা একবারে প্রেস করে একবার ধরবেন, তারপরে হচ্ছে আপনার অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। এই যে এখন এটা স্ক্যান নিচ্ছে, এই যে হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওকে কানেক্ট, ওকে, এটা হয়ে যাচ্ছে এখন। এই যে আপনার এটা হয়ে গেছে, ঠিক আছে। চলেন এখন আমরা এটা ফ্লাই করব।
Take off.
এটা আমি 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 ও মোটাটা আছে, এটাই হবে ভাই।
উপরে উঠবে কোনটা দিয়ে আর ডাইনে বামে কন্ট্রোলিংটা,
এটা দিয়ে হচ্ছে উপরে নিচে, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে আপনার পুরো ভিডিওটা ঘুরবে, ওই যে ঘুরতেছে দেখেন, ঠিক আছে। এন্ড then হচ্ছে এটা দিয়ে সামনে ঘুরে, এটা দিয়ে সামনে, ঠিক আছে।
মানে সামনে এক পিস করার জন্য এটা
এটা এটা এটা এটা দিয়ে সামনে পিছনে, সামনে পিছনে, এটা দিয়ে নিচে উপরে, নিচে উপরে, ঠিক আছে, নিচে উপরে।
যে উপরে, আর ভিডিও ঘোরার জন্য
এটা ধরে রাখবেন, এই যে দেখেন, এই যে ভিডিও ঘুরতেছে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কিছু অপশন আছে, এটা প্রেস করবেন, আপনার ভিডিও এই যে ছবি তুলে ফেলবো, ঠিক আছে। এটা দিয়ে নিচে লো ব্যাটারি, মানে আপনার ব্যাটারি চার্জ নাই, ঠিক আছে,
ক্যামেরার ব্যাটারিতে না ফোনের?
আপনার ক্যামেরা ব্যাটারিতে চার্জ হয়নি ভাই।
হাত দিয়ে ল্যান্ড করানো দেখি।
এটা আপডেট দিতে হবে ভাই আপনার, হ্যাঁ ওটা আপডেট দিয়ে তারপর হচ্ছে হাত দিবেন না, হয়ে গেছে, দেখছেন? আপডেট তো দিয়ে দিলাম। তো অবশ্যই সবাই আসবেন এসএস ক্যামেরাতে। এটা হচ্ছে SS camera Bashundhara, 52 number shop, level 1, block B। সবাই আমাদের শপে আসবেন, অবশ্যই আসবেন। আমরা সবাইকে খুবই বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।